কৃষ্ণপুর স্কুলে শিক্ষক নিগ্রহের ঘটনার নিন্দা জানালো অল Tripura স্কুল কম্পিউটার শিক্ষক সংঘ। সংঘের পক্ষ থেকে শুক্রবার আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সাংবাদিক সম্মেলনে সংঘের প্রবক্তা শুভঙ্কর রায় জানান, 15ই নভেম্বর কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়ে কম্পিউটার শিক্ষক বিপুল বিশ্বাসকে এক প্রকার অর্ধনগ্ন করে মারধর করা হয়েছে। এই ঘটনার নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে অল Tripura স্কুল কম্পিউটার শিক্ষক সংঘ। কৃষ্ণপুর স্কুলের ঘটনায় যেই দোষী হোক না কেন, আইন হাতে তুলে নেওয়া ঠিক হয়নি। শুভঙ্কর রায় দাবি জানান, কৃষ্ণপুর স্কুলের ঘটনা সঠিক তদন্ত করে যারা দোষী তাদের কঠোর শাস্তি প্রদান করা হোক।
গত 15 নভেম্বর খোয়াই জেলার কৃষ্ণপুর হাই স্কুলে যে শিক্ষক নিগ্রহ হয়েছে, তারই প্রতিবাদ। তাই আমরা আজকে আমাদের সংগঠনের কোনো পাওয়া চাওয়া নিয়ে সাংবাদিক সম্মেলনটা করছি না। আমরা ওই শিক্ষক নিগ্রহের প্রতিবাদেই আজকের এই সাংবাদিক সম্মেলন বা প্রেস মিটটা করছি। আজকে আপনাদের সামনে আমরা অনেক তথ্য তুলে ধরব, হয়তোবা আমাদের প্রেস বিজ্ঞপ্তিও আপনাদের হাতে পৌঁছবে, কিন্তু তাছাড়াও অনেক আরও এক্সট্রা আমাদের কাছে অনেক তথ্য এসেছে, যেই সত্য তথ্যগুলো আপনাদের সামনে বলা হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.